প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ, মঞ্চে উপস্থিত ওলামায়ে কেরাম, মুরব্বিয়ানে এজাম, কলিজার টুকরা যুবক ভাইয়েরা, মাইকের আওয়াজ যত দূর যাচ্ছে, পর্দার অন্তরালে বসে আছেন আমার সম্মানিতা, সর্বগুণে গুণান্বিতা, শ্রদ্ধেয়া মা এবং বোনেরা, আলোচনার সূচনায় আনুষ্ঠানিকতার মধ্য দিয়ে আমার পক্ষ থেকে আপনাদের সকলকে আবারও হৃদয় নিংড়ানো সালাম, তাহিয়াতুম বিল ইসলাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শুরুতেই সে আল্লাহ রব্বুল ইজ্জত ওয়াল জালালের আলিশান দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করছি এই জন্য যে আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে আমাদের কর্মব্যস্ততাকে উপেক্ষা করে সমস্ত প্রকার অসুস্থতা থেকে সুস্থ রেখে এই রকম নুরানি, ইমানি, জান্নাতি একটা বাগানে আমাদের সকলকে আসার, বসার, কিছু কথা, কিছু নসিহত শোনার তৌফিক দান করেছেন। সেজন্য আমরা সবাই মহান মালিক মনিবের দরবারে লাখো কোটি কালিমাতুশ শুকরিয়া আদায় করছি। সকলেই জোরে সোরে পড়ছি আলহামদুলিল্লাহ। দরুদ এবং সালাম প্রেরণ করছি মানবতার মুক্তির দিশারি, সর্বকালের, সর্বযুগের সর্বশ্রেষ্ঠ মহামানব, আকায়ে নামদার, তাজদারে মদিনা, শাহেনশাহে রিসালাত, ফখরে মওজুদাত, ইমামুল মুরসালিন, রহমাতাল্লিল আলামিন, রাসূলে করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। হৃদয়ের গভীর থেকে স্মরণ করছি সেই সমস্ত শুহাদায়ে কেরাম, সেই সমস্ত মর্দে মুজাহিদদের প্রতি, যারা যুগে যুগে বদর যুদ্ধ থেকে নিয়ে শুরু করে আজ অবধি ইসলামকে প্রতিষ্ঠা করতে গিয়ে বুকের তাজা রক্ত রাজপথের মধ্যে ঢেলে দিয়েছেন এবং একবিংশ শতাব্দীর এই ক্লান্তি লগ্নের মধ্যে এসে গত বছর 24-এর গণ অভ্যুত্থানে এই জুলাই আন্দোলনের মধ্যে যারা শাহাদত বরণ করেছেন, ইতিহাসের তামাল যুবক কিশোর ছেলেরা জীবনকে বাজি রেখে এই বাংলাদেশকে ফ্যাসিস্ট মুক্ত করার জন্য বুকের তাজা রক্ত যারা জমিনের মধ্যে ঢেলে দিয়েছেন, যারা বন্দুকের নলের সামনে বুককে তারা পেতে দিয়ে তারা চিৎকার করে বলেছিলেন, বুকের ভিতর অনেক ঝড়, বুক পেতেছি গুলি কর, এই স্লোগান দিয়ে যারা আপনার যে সমস্ত মায়ের সন্তানরা মায়ের বুক খালি করে যারা শাহাদতের নজরানা পেশ করলো, সেই সকল মর্দে মুজাহিদদের আত্মার মাগফিরাত কামনা করছি, সকলে পড়ছি আমিন। সম্মানিত প্রিয় উপস্থিতি, সময় সংক্ষিপ্ত। আজকে মূলত অত্র মাদ্রাসার যে সমস্ত ছাত্রছাত্রী হিফজ সম্পন্ন করেছে, তাদেরকেই ঘিরে হচ্ছে মূলত আজকের এই অনুষ্ঠান। আর এই অনুষ্ঠানের মধ্যে এই অনুষ্ঠানকে সুন্দর করার জন্য আমাদের সকলকে আন্তরিকভাবে চেষ্টা করতে হবে। আমাদের সকলকে এই মাহফিলের সৌন্দর্য রক্ষার্থে বাড়ির মধ্যে যারা বসে আছেন, এদিক সেদিক ঘোরাফেরা করছেন, সবার প্রতি আমি বিনীত অনুরোধ করছি, আপনারা এদিক সেদিক ঘোরাফেরা না করে মাহফিলের প্যান্ডেলে আসলে মাহফিলের সৌন্দর্য রক্ষা হবে এবং আপনাদের আমলনামায় আল্লাহ রব্বুল আলামিন অফুরন্ত বারাকা, অফুরন্ত রহমত, অফুরন্ত আল্লাহ তাআলা বরকত নাজিল করবেন, এটাই আমি কামনা করি। সম্মানিত প্রিয় উপস্থিতি, এই যে আজকে যে সমস্ত ছাত্র ছাত্রী হিফজ সম্পন্ন করেছে, একজন হাফেজের মূল্য আল্লাহ রব্বুল আলামিনের কাছে অনেক অনেক বেশি। হাদিসের মধ্যে এসেছে, কাল কিয়ামতের দিন কঠিন মুসিবতের সময় মাথার 1 মাইল উপরেই যখন সূর্য নেমে আসবে, সূর্যের তাপের কারণে মানুষের মাথার মগজগুলো টগবগ করবে, রগগুলো টাসটাস করে ফেটে যাবে, সবাই দিক বেদিক দৌড়াদৌড়ি করবে একটু আশ্রয় পাওয়ার জন্য, একটু শান্তি পাওয়ার জন্য, একটু আপনার রেস্ট করার জন্য। কোনো ছায়া সেই দিন থাকবে না। আজকে দুনিয়ার মধ্যে সন্তানের জন্য মায়ের কত মহাব্বত, স্বামীর জন্য স্ত্রীর কত মহাব্বত, ভাইয়ের জন্য ভাইয়ের কত মহাব্বত। অথচ সেই দিন কঠিন মুসিবতের দিন সন্তান তার মাকে দেখলে পালিয়ে যাবে, স্বামী তার স্ত্রীকে দেখলে পালিয়ে যাবে, ভাই তার ভাইকে দেখলে পালিয়ে যাবে। সবাই শুধু ইয়া নফসি, ইয়া নফসি সেই দিন বলতে থাকবে। কিয়ামতের কঠিন মুসিবতের কথা স্মরণ করে রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে জানাইয়া দিলেন, يوم يفر المرء من أخيه وأمه وأبيه وصاحبته وبنيه।
আল্লাহ রব্বুল আলামিন বলেন, কিয়ামতের দিন সন্তান তার মাকে দেখলে পালিয়ে যাবে, ভাই তার ভাইকে দেখলে পালিয়ে যাবে, স্বামী তার স্ত্রীকে দেখলে পালিয়ে যাবে। সেই দিন এত ভয়ঙ্কর হয়ে যাবে, মানুষ এত আপনার সূর্যের এত কাছ থেকে সূর্যের তাপ পাওয়ার কারণে মানুষের মাথার মগজগুলো টকবক করবে। আর আপনার চুলার মধ্যে আপনার পানি গরম করার জন্য, আপনার ডেকচির মধ্যে, পাতিলের মধ্যে পানি গরম করার জন্য চুলার মধ্যে যখন দিবেন, সেই পানিগুলা যখন সিদ্ধ হয়ে যাবে, পানিগুলা সিদ্ধ হওয়ার পরে যেই রকম টকবক টকবক করতেই থাকে, কিয়ামতের দিন এই রকম আপনার এত বেশি গরম পড়বে, এত গরম পড়ার কারণে মানুষের মাথার মগজগুলো পর্যন্ত টকবক করবে। আল্লাহু আকবার। এই রকম টকবক করতেই থাকবে। শুধু তাই নয়, মানুষ সেই দিন এমন বেশি গরম পড়বে, গরম পড়ার কারণে মানুষ সবাই ঘেমে যাবে। কারো ঘাম হবে চুলগেরা পর্যন্ত, কারো ঘাম হবে হাঁটু পর্যন্ত, কারো ঘাম হবে কোমর পর্যন্ত, কারো ঘাম হবে বুক পর্যন্ত, সিনা পর্যন্ত। হাদিসের মধ্যে রেওয়ায়েত করা হয়েছে, এমনকি অনেক মানুষ সেই দিন আপনার ঘামের মধ্যে সাঁতার কাটবে, সেই দিন বাঁচার আর কোনো ছায়া থাকবে না। আল্লাহ রব্বুল আলামিন সেই দিন একমাত্র যাকে সুপারিশ করার জন্য অনুমতি দিবেন, সেই ব্যতীত কেউ সুপারিশ করার জন্য আপনার সাহস করবে না। দুনিয়ার মধ্যে নবী রাসূলদের মর্যাদা হচ্ছে অনেক বেশি, অথচ কিয়ামতের দিন নবী রাসূল পর্যন্ত আল্লাহর কাছে সুপারিশ করার সাহস পাবে না। হযরত আদম সফিউল্লাহ থেকে শুরু করে আপনার হযরতে ঈসা রুহুল্লাহ পর্যন্ত সবাই সেই দিন আল্লাহর কাছে দাঁড়িয়ে সুপারিশ করার জন্য, সুপারিশ করতে তারা কি করবে? ভয় পাবে। আল্লাহ রব্বুল আলামিন আমার আপনার নবী উম্মতে আপনার রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই দিন শুধুমাত্র আল্লাহর অনুমতিক্রমে, আল্লাহর অনুমতিক্রমে তিনি সেই দিন সুপারিশ করার জন্য অনুমতি পাবেন। এরপরে হচ্ছে যারা শুহাদায়ে কেরাম, যারা হচ্ছে আপনার এই দুনিয়ার মধ্যে আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠা করার জন্য, ইসলামকে বাংলার জমিনে আপনার পথপথ করে উত্তীর্ণ করার জন্য যারা জীবন দিয়েছে, যারা আপনার জেলের শিকার হয়েছে, যারা আপনার হামলার শিকার হয়েছে, যারা মামলা খেয়েছে, যারা ফাঁসির কাষ্ঠের মধ্যে ঝুলেছে, যাদেরকে অন্যায়ভাবে, যাদেরকে নির্মমভাবে খুন করা হয়েছে, ইসলামের পক্ষে কথা বলার জন্য, আল্লাহর পক্ষে কথা বলার জন্য, কোরআনের পক্ষে কথা বলার জন্য যাদেরকে শাহাদত বরণ করতে হয়েছে, সেই সকল শুহাদায়ে কেরাম কিয়ামতের দিন আল্লাহর কাছে সুপারিশ করার অনুমতি পেয়ে যাবে।
এরপরে হচ্ছে আপনার আলেম যারা আছেন, দুনিয়ার মধ্যে যারা আপনার একজন মানুষ আরেকজন মানুষদেরকে এলম শিক্ষা দিয়েছে, সেই অনুযায়ী আমল করেছে, সেই সমস্ত আলেম ওলামাদেরকে কিয়ামতের দিন সুপারিশ করার জন্য আল্লাহ তাআলা অনুমতি দিবেন। এরপরে হচ্ছে আল্লাহ রব্বুল আলামিন দুনিয়ার মধ্যে যারা হাফিজুল কোরআন, যারা আল্লাহ রব্বুল আলামিনের 30 পারা কোরআন শরীফকে যারা বুকের মধ্যে ধারণ করেছে, সিনার মধ্যে ধারণ করেছে, সেই সমস্ত হাফেজ কোরআনদেরকে কিয়ামতের দিন আল্লাহ তাআলা সুপারিশ করার জন্য অনুমতি দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। সম্মানিত প্রিয় উপস্থিতি, কথা ভালো করে খেয়াল করবেন। কিয়ামতের দিন আল্লাহ রব্বুল আলামিন কোন কোন ব্যক্তিকে সুপারিশ করার জন্য অনুমতি দিবেন? আল্লাহ রব্বুল আলামিন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস শরীফের মধ্যে জানাইয়া দিলেন, আয় আল্লাহ তাআলা, এই সমস্ত আপনার যারা হাফেজ কোরআন হবে, দুনিয়ার মধ্যে যারা কোরআন হিফজ করবে, কোরআন মুখস্থ করবে, ওই সমস্ত ব্যক্তিরা আল্লাহ রব্বুল আলামিনের কিয়ামতের দিন 10 জন এমন ব্যক্তির জন্য সুপারিশ করার জন্য অনুমতি পেয়ে যাবেন, যে সমস্ত মানুষগুলার জন্য জাহান্নাম ওয়াজিব হয়ে গেছিল, এই রকম সাতজন মানুষের জন্য একজন হাফেজে কোরআন, একজন হাফেজে কোরআন সুপারিশ করার জন্য অনুমতি পেয়ে যাবেন। সুবহানাল্লাহ। আরো জোরে বলি সুবহানাল্লাহ। সেই দিন এমন সম্মান দিবেন হাফেজে কোরআনদেরকে, এই দুনিয়ার মধ্যে যারা সন্তানদেরকে দ্বীনের শিক্ষায় শিক্ষিত করেছে, যারা দুনিয়ার মধ্যে সন্তানদেরকে ইসলামের শিক্ষায় শিক্ষিত করেছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের ব্যাপারে হাদিসের মধ্যে বয়ান ফরমাচ্ছেন, কুলবিসা ওয়ালিদাইহি, কুলবিসা ওয়ালিদাহু তাজা ইয়াউমাল কিয়ামা। কিয়ামতের দিন যারা দুনিয়ার মধ্যে যে সমস্ত মা বাবা তাদের সন্তানদেরকে কোরআনের শিক্ষায় শিক্ষিত করবে, দ্বীনের শিক্ষায় শিক্ষিত করবে, ইসলামের শিক্ষায় শিক্ষিত করবে, ওই সমস্ত মা বাবার মাথার মধ্যে আল্লাহ রব্বুল আলামিন নূরের তাজ পরিয়ে দিবেন। সুবহানাল্লাহ। ও মা বোনেরা, ও মা বাবারা, আজ পর্যন্ত কেন তোমার একটা সন্তানকে মাদ্রাসায় ভর্তি করিয়ে দাও নাই? আজকে এখনো পর্যন্ত কেন একজন সন্তানকে হেফজখানায় ভর্তি করিয়ে দাও নাই? আজকে তোমার সন্তানকে কিন্ডারগার্টেনের মধ্যে ভর্তি করিয়ে দিতে পেরেছো, স্কুলের মধ্যে ভর্তি করিয়ে দিতে পেরেছো, প্রাইমারি আপনার স্কুলের মধ্যে ভর্তি করিয়ে দিতে পেরেছো, অথচ যেই সন্তান তুমি মারা যাওয়ার পরে, যেই সন্তান তুমি মারা যাওয়ার পরে তোমার সামনে, তোমাকে সামনে রেখে জানাজা পড়ার জন্য যেই ব্যক্তি উপযুক্ত হবে, সে হচ্ছে হাফেজে কোরআন, সে হচ্ছে আলেম। আর সেই আলেম না বানানোর জন্য সেই হাফেজ না বানানোর জন্য আজকে তুমি তোমার সন্তানকে স্কুলে ভর্তি করিয়ে দিয়েছো, কিন্ডারগার্টেনের মধ্যে ভর্তি করিয়ে দিয়েছো। তোমাদের মতো কপাল পোড়া মা বাবা আসমানের নিচে জমিনের মধ্যে আরেকটাও হতে পারে না। অথচ তুমি আফসোস করবা, ও বাবা, ও মা, তুমি সেই দিন আফসোস করবা, যেই দিন তোমার সন্তানটি তোমার কবরের পাশে দাঁড়িয়ে একবার সূরা ফাতিহা পড়ার, একবার কুল হুয়াল্লাহ শরীফ পড়ার জন্য যখন সে সাহস করবে না, সেই দিন তুমি আফসোস করবা, আহারে, আমার সন্তানকে দুনিয়ার মধ্যে ABCD, সরসরিয়া ক খ এইগুলো না শিখিয়ে যদি আমি আমার সন্তানকে আলিফ বা তা সা জিম হা খ এইগুলো যদি আমি শিখাতাম, তাহলে আজকে অন্তত পক্ষে আমি মারা যাওয়ার পরে আমার কবরের পাশে দাঁড়িয়ে একবার সূরা ফাতিহা পড়ার জন্য সে কি হয়ে যেত? সে সুযোগ পেত। একবার সূরা ফাতিহা পড়ার জন্য সে কি পেত? সাহস পেত। আজকে এই রকম কোরআনের শিক্ষায় শিক্ষিত না করার কারণে, দ্বীনের শিক্ষায় শিক্ষিত না করার কারণে, আজকে দ্বীনের শিক্ষায় শিক্ষিত না করার কারণে সেই দিন মরার পরে আফসোস করলে আর কোনো কাজ হবে না। এই জন্য দ্বীনের শিক্ষায় সন্তানদেরকে শিক্ষিত করতে হবে। এই দুনিয়ার মধ্যে শিক্ষার কোনো অভাব নাই। এই দুনিয়ার মধ্যে অনেক ধরনের শিক্ষা আছে, তবে সবচাইতে উত্তম শিক্ষা হচ্ছে ইলমে দ্বীন শিক্ষা করা। আর ইলমে দ্বীন শিক্ষা করা হচ্ছে প্রত্যেক মুসলমানদের জন্য ওয়াজিব, আবশ্যক। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, "طلب العلم فريضة على كل مسلم." আপনার দ্বীনের ইলম শিক্ষা করা, দ্বীনের ইলম অর্জন করা প্রত্যেক মুসলমান নর নারীর জন্য আবশ্যক, ফরজ। এই জন্য আপনি অন্য অন্য যেই আপনার শিক্ষাগুলো রয়েছে, বিজ্ঞান, সায়েন্স, কমার্স, আপনার আরও যত যত আপনার কি রয়েছে, বিষয় রয়েছে, ওইগুলা পরে পড়বেন। আগে আপনার যে কাজটা প্রাথমিক লেভেলে করতে হবে, সেটা হচ্ছে আপনার সন্তানকে ফুরকানিয়ায়, আপনার সন্তানকে মক্তবে, আপনার সন্তানকে নুরানিতে, আপনার সন্তানকে হেফজখানায় ভর্তি করিয়ে দিয়ে অন্তত পক্ষে কোরআন মুখস্থ করতে না পারুক, সমস্যা নাই, অন্তত পক্ষে কোরআনটা সহি শুদ্ধভাবে পড়তে পারার মতো উপযোগী করে আপনাকে আল্লাহর ধরা থেকে আপনাকে বাঁচতে হবে। আল্লাহর ধরা থেকে যদি আপনি বাঁচতে চান, আল্লাহর ধরা থেকে যদি আপনি বাঁচতে চান, আপনাকে অবশ্যই অবশ্যই আপনার সন্তানকে দ্বীনের শিক্ষায় শিক্ষিত করতে হবে। আর একটা কথা হচ্ছে, আপনার যাহার অন্তরের মধ্যে, যাহার হৃদয়ের মধ্যে কোরআনের সামান্য অংশটুকু, সামান্য পরিমাণ কিছুই নাই, সেটাকে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার হাদিসের ভাষায় বলেছেন উজাড় গৃহের মতো। উজাড় গৃহ মানে হচ্ছে খালি ঘর, অর্থাৎ যেই বাড়ির মধ্যে বিশাল বাড়ি, সেই বাড়ির মধ্যে কোনো মানুষজন থাকে না, আপনার কোনো মানুষের বসবাস নাই, সেই রকম আপনার খালি ঘরের যেমন কোনো মূল্য থাকে না। আর যে খালি ঘরের মধ্যে মানুষ থাকে না, সেখানে তো অবশ্যই জিন ফেরত থাকবে, খারাপ জিনিস থাকবে, এটাই স্বাভাবিক। যেখানে মানুষ থাকবে না, সেখানে খারাপ জিনিস থাকবে না? অবশ্যই থাকবে, স্বাভাবিক বিষয়। ঠিক তেমনিভাবে কোনো মানুষের অন্তরের মধ্যে যদি কোরআনের সামান্য পরিমাণ কিছুই না থাকে, সেই অন্তরের মধ্যে শয়তান বাসা বাঁধবে, সেই অন্তরের মধ্যে আপনার খারাপ জিনিস বাসা বাঁধবে। আপনার কোরআনের মাহফিল ভালো লাগবে না, আপনার ইসলামী আলোচক ভালো লাগবে না, ইসলামী জলসা ভালো লাগবে না, ইসলামী হুকুমত কায়েম হোক সেটা আপনার ভালো লাগবে না। তখন আপনার মনের মধ্যে সব সময় ভালো লাগবে নাচ গান, DJ party, 31st night, happy Valentine's Day, এইগুলো আপনার ভালো লাগবে। এইগুলো ভালো লেগে লেগে আপনাকে জাহান্নামের দিকে নিয়ে যাবে। এই জন্য আপনার অন্তরের মধ্যে সামান্য পরিমাণ দ্বীনের এলম, সামান্য পরিমাণ কোরআনের এলম অবশ্যই আপনার অন্তরের মধ্যে থাকতে হবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্নাল্লাযী লাইসা ফি জাওফিহি শাইউম মিনাল কুরআনি কাল বাইতিল খরিব। যাহার অন্তরের মধ্যে কোরআনের ছিটেফোঁটাও নাই, সামান্য পরিমাণ নাই, রাসূলের ভাষায় তার অন্তরটা হলো উজাড় গৃহ। উজাড় গৃহ মানে হচ্ছে খালি ঘর। সেই অন্তরের কোনো মূল্য আল্লাহর কাছে নাই, সেই অন্তরের কোনো মূল্য আল্লাহর কাছে নাই। আল্লাহর কাছে যদি আপনি সম্মানিত হতে চান, আপনাকেও শিক্ষা গ্রহণ করতে হবে, আপনার সন্তানদেরকেও দ্বীনের শিক্ষায় শিক্ষিত করতে হবে। আপনার সন্তানদেরকে দ্বীনের শিক্ষায় শিক্ষিত করে মানুষের মতো করে মানুষ যদি আপনি বানাতে পারেন, মারা যাওয়ার পরও, মারা যাওয়ার পরও আপনার কবরের মধ্যে সদকায়ে জারিয়ার সওয়াব আল্লাহ রব্বুল আলামিন আপনার আমলনামায় লিখে দিবেন। সম্মানিত প্রিয় উপস্থিতি, হাদিস শরীফের মধ্যে এসেছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, إذا مات الإنسان انقطع عنه عمله إلا من ثلاثة، إلا من صدقة جارية। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আপনার মানুষ যখন মারা যাবে, মানুষ মারা যাওয়ার পরে তার সমস্ত আমল কিন্তু বন্ধ হয়ে যাবে। সমস্ত আমল কিন্তু মারা যাওয়ার পর পর বন্ধ হয়ে যায়। কিন্তু তিনটা জিনিস, তিনটা আমল, আপনার তিনটা জিনিসের সওয়াব আপনি মারা যাওয়ার পরও মৃত্যুর পরবর্তী জীবনের মধ্যে আপনার কাজে লাগবে। তার মধ্যে অন্যতম একটা হচ্ছে, এমন সন্তান আপনি দুনিয়ার মধ্যে রেখে গেছেন, যেই সন্তানকে কোরআনের শিক্ষায় শিক্ষিত করেছেন, যেই সন্তানকে দ্বীনের শিক্ষায় শিক্ষিত করেছেন, যেই সন্তানকে ইসলামের শিক্ষায় শিক্ষিত করেছেন, এইরকম সন্তান রেখে যদি আপনি মারা যেতে পারেন, আপনি মারা যাওয়ার পরও আপনার কবরের মধ্যে সদকায়ে জারিয়ার সওয়াব যেতেই থাকবে। সুবহানাল্লাহ। সম্মানিত প্রিয় উপস্থিতি, এই জন্য আমাদেরকে সব সময় সন্তানদেরকে দ্বীনের শিক্ষায় শিক্ষিত করার জন্য চেষ্টা করতে হবে। দ্বীনের শিক্ষায় যদি শিক্ষিত করতে না পারি, আমাদের মৃত্যুর পরে আফসোস করা ছাড়া আর কোনো সীমা থাকবে না। সম্মানিত প্রিয় উপস্থিতি, এই জন্য আমাদের সন্তানদেরকে অবশ্যই অবশ্যই কোরআনের শিক্ষায়, দ্বীনের শিক্ষায়, আপনার আল্লাহর রসুলের আপনার যত তাহলিল আছে, আপনার আল্লাহ রসুলের যত আপনার তালিম আছে, সব কিছু আপনাকে আপনার ছেলে মেয়েদেরকে কী করতে হবে? শিক্ষা দিতে হবে। তাহলে আপনি মারা যাওয়ার পরেও আপনার কবরের মধ্যে আপনি সওয়াব পেতে থাকবেন, আপনার কবরের মধ্যে আপনি অবশ্যই অবশ্যই সওয়াবের অধিকারী।